Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করি ভালো আছো। তো আমি মিতালি চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাব বড় পিসির বাড়ি। বড় পিসির বাড়ি যাওয়ার জন্য দেখো আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি অটো ধরতে। আর অটো ধরতে এসে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওদিকে তোরা ভিডিও বানাচ্ছিল, তো আমিও সেই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঝড় সরি ঝড় বলাটা ভুল হবে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো সেই ঝড় সরি বৃষ্টি মাথায় নিয়ে আমরা সমস্ত কিছু নিয়ে চলে যাব বড় পিসির বাড়ি। তো যেতে যেতে সমস্ত রকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। আর এখন দেখো বাইরে কত আওয়াজ হচ্ছে, এত জোরে বৃষ্টি পড়ছে। তো ফাইনালি আমরা বড় পিসির বাড়ি পৌঁছে গেছি। তো তোমরা দেখতে থাকো। দেখো এদিকে ছোটো পিসি যাচ্ছে, তন্নিকে কোলে নিয়েছে। এই দেখো ঢোকার মুখটা ঠিক এইরকম। আর এদিকে সব বাচ্চা পার্টি বসে বসে খেলাধুলা করছে। এদিকে আমার ছেলে রয়েছে, এদিকে তন্নি, আর ওদিকে রয়েছে গুল্লু। সবাই মিলে এখন বাচ্চা পার্টি খেলা করছে। আর এদিকে দেখো তোরা ম্যাডাম, আমার যা, আর এই যে বড় পিসি আর এই যে ছোটো পিসি, সবাই মিলে আমরা এখন গল্প করছিলাম সবে সবে গিয়ে। তো বাচ্চা পার্টি এখানে নিজের নিজের কাজ করতে ব্যস্ত। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ সাথে থাকো। এই দেখো গুল্লু ছোটোবেলাকার ছবি। গুল্লু আর আমার ছেলে কিন্তু একই দিনে হয়েছে, তোমরা অনেক জানবে, এর আগে ভিডিওতে আমি বলেছি অনেক কবার, যখনই একসাথে ভিডিও হয় আমি বলি গুল্লু আর আমার ছেলে কিন্তু একই দিনে হয়েছে। তো কথা বলতে বলতে এখানে দেখো আমাদের দুপুরবেলার খাবার চলে এসেছে। এখানে ছিল বেগুনি, আর এখানে ছিল ফ্রাইড রাইস। আর দেখো আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছে এখানে। আমার ছেলে তো বলছে এটা খাবো না ওটা খাবো না, শুধু আমি রাইস খাবো। আর এদিকে দেখো শসা পেঁয়াজ স্যালাডে রয়েছে, আর এদিকে জল। তো চিকেন লেগ পিস কারা কারা খেতে ভালোবাসো চটপট খেয়ে নাও আমার এই ভিডিও দেখে, জানি সবারই জিভে জল আসবে। চাটনি আর সাথে পাঁপড় আগেই দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সব খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এসেছিলো ঠান্ডা। তো ঠান্ডাটা তোমরা দেখতে থাকো, তার সাথে দেখতে থাকো বাইরে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। পেছনের বাগান পুরোটা জলে আর কি ভেসে গেছিলো। তো এখানে কলা গাছ, আম গাছ, সমস্ত রকম গাছপালা রয়েছে। এটা ছিল বড় পিসিদের বাড়ির পেছনের বাগান। বাগানটা এত পরিমাণ জলে ভিজে গেছে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হয়েছে। তো দেখো এখানে চলে এসেছিলাম আমরা পুরনো কিছু ভিডিও ক্যাসেট দেখতে। তো এখানে ক্যাসেট শুরু হচ্ছিল। তো আর একটা কথা বলে দেই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ফেসবুক চ্যানেলটাকেও ফলো করে রেখো, আর ইউটিউব চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে বরের ছবি দেখিয়ে দিচ্ছে সবার প্রথমে। এটা ছিল বিয়ের অ্যালবামের আর কি ক্যাসেট, বিয়ের অ্যালবামের। তো এখানে বরের ছবি দেখিয়ে দিচ্ছে সবার প্রথমে। ক্যাসেটটা শুরু হতে থাকুক, তো তার সাথে তোমাদের সাথে গল্পও করি। তো এখানে আমার ছেলে দেখো মন দিয়ে ক্যাসেট দেখছিলো। এখানে আমার ছোটো যা আর তোরা, তো তোরা একটু হাই করে দিল। আর দেখো এখানে গুল্লু, গুল্লু দেখো এখানে একেবারে মহারাজার মতো আসন নিয়ে বসেছিল। আসলে ওকে হাই করতে বলছি, তো হাই করছিল না, ওই জন্য আমি একটু কাতুকুতু দিয়ে ওকে হাই করাচ্ছিলাম। আর হ্যাঁ, তোরার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই ইউটিউব চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে চলছিল শুক্লা পিসির বিয়ের ক্যাসেট। তো ক্যাসেটটা দেখতে দেখতে চলে এসেছিলো সন্ধেবেলার টিফিন। টিফিনে দেখো এখানে পকোড়া ছিল, চাউমিন ছিল, আর এদিকে সস। পকোড়ার মধ্যে কিন্তু চিকেন পকোড়া, লোটে মাছের পকোড়া আর নানান রকম জিনিস ছিল। তো এখানে পুরনো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল বড় পিসিমশাইয়ের মা। আর এখানে কিছু সুন্দর সুন্দর তারকাদের ছবি, তাদের সাথে অনেকটা পুরোনো দিনের ছবি দেখে তোমরা বুঝতেই পারছো আশা করি অনেকটা পুরনো ছবি। তো সেই সব ছবিগুলো আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এই দেখো বড় পিসেমশাইয়ের পুরনো একটা ছবি, আর এখানে বড় পিসেমশাইয়ের বাবা আর মায়ের ছবি। তো কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকটা সময় কিন্তু কাটিয়ে নিলাম। তো অবশ্যই যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে তোরা আর মিমির একটা ছোটোবেলাকার ছবি ছিল, সেটাও একটু ক্যাপচার করে নিলাম। কত সুন্দর মিষ্টি লাগছে, তাই না? তো যাই হোক, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাকে জানিও। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে বলো। তো আমি চেষ্টা করবো তোমাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণের জন্য আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য টাটা।